মামা কই যাবেন উড়েন ধানমন্ডি কত আরে না এখান থেকে যাব না চলো অন্য দিকেই যাই অন্য দিকে কেন রিকশা কি সমস্যা এখান থেকে রিকশা যারা ভাড়া বেশি চায় হেঁটে গিয়ে সামনে থেকে নেই ভাড়া কম পাবো মামা আপনারা খুশি যে যা দিবেন এইটাই শই উড়েন আরে তুমি জানো না ওরা এই কথা বলে পরে রিকশা থেকে নামার সময় কাহিনী শুরু করে দেয় তুমি তো কাহিনী করতেছো একটুকে পাশের হেল্পার দেখে গলে বাস উঠবে না তোমার সমস্যা সব জায়গায় গেলে তোমার সমস্যা সমস্যা আমার পা ব্যথা হয়ে গেছে আমি হাঁটতে পারুম না আমি রিকশায় যামু ছোড়ো মামা আমি এটাই কইতাছি এই জায়গায় অন্য কোনো রিকশা পাইবেন না উঠেন ছোড়ো ছোড়ো চল উমা কি শালা দেহাইলিরে টুম্পা শিখলাম মামা তুমি টুম্পা কইলা ক্যা টুম্পা গেড়া মামা কঠিন কাহিনী আমার গার্লফ্রেন্ডের নাম আছিল টুম্পা কি কো মামা আমার গার্লফ্রেন্ডের নাম তো টুম্পা কি কো মামা আসলেই হ্যাঁ কিন্তু মামা তুমি রিকশা চালাও আর প্রেমও করো ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং না মামা প্রেম করি না তো করতাম আর রিকশা চালায় তো প্রেম করি নাই মামা অল্লাকে প্রেম করছি দেই আজকে আমার রিকশা চালাইতে হইতাছে আর নালে তো মামা আজকে আপনার জায়গা থাকতাম আরে টুম্পা তোর লাগে প্রেম কইরা আজকে আমার হাতে হ্যান্ডেল পায়ে প্যাডেল কি কো মামা প্রেম কইরা মানুষ দেবদাস হয়ে যায় কিন্তু প্রেমের লাগে মানুষ রিক্সা চালায় এটা প্রথম উনলাম মামা তোমার কাহিনীটা কিন্তু ইন্টারেস্টিং লাগতেছে গল্পটা কও উনি আরে বাবু কি শুরু করছো ওনারে এই ফালতু গল্প শুনে আমাদের সময় নষ্ট করে লাভ আছে তার চাইতে চলো তুমি হেডফোন বের করো আমরা গান শুনি আরে না মামার কাহিনীটা অনেক ইন্টারেস্টিং মামা তুমি কও না মামা থাক বাদ দেন মামি উনতে চাইতেছে না পরে দেখা গেল আমার কাহিনী উইনা চিত্তা যাইব আরে মামা তুমি তোমার গার্লফ্রেন্ডের কাহিনী কইবা এটা তো হয় চেপব কম কম মামুনি মামা কি কম দুঃখের কাহিনী ও একটা জিনিস আসিল মামা খালি চুস্ত চুস্ত মানে পুরা কাহিনী কই মামা শুনেন তাইলে সেনা বুঝবেন ওর মায়ায় পইরা মামা একটা চাকরি করতাম ওই চাকরিটাও গেছে গা পরে আর কি করার বন্ধু বান্ধবের টাকা ধার লয়ে ওর দেখা করতাম মাসের ভিতরে পনেরো দিনে দেখা করতাম মামা পনেরো হাজার চুই সালাইতো কেমনে মামা মামা হয়তো মাইয়া ছিল না মামা হয়তো পিসাচা ছিল রক্তের মতো টেকা খালি চুইসা খায়া ফেলাইতো তাও মামা মনে বুঝ দিতে পারতাম যদি মামা দইরা রাখতে পারতাম মামা গার্লফ্রেন্ড গেছে কেমনে মামা আমার চাকরি তো চুষ সেই দিছে এরপরে মামা বন্ধু বান্ধবের দেশে টাকা ধার করছিলাম ওকে টাকা তো আর শোধ করতে পারে নাই পরে আর নতুন করে ধার দেয় নেই এর লেগে দশ দিন ধরে ওর লেগে দেখা করতে পারি নেই পরে ভাই অন্য জায়গায় যায় ভাই চোষা শুরু করে দিছে পরে পরে আর কি মামা এক বছরে দশ লাখ টাকা চুইসা দিছে পরে এই দশ লাখ টাকা শোধ করার লেগে মামা এই যে রিক্সা চালানো না শুরু করলাম চাকরি করে তো মামা এই টাকা শোধ করা সম্ভব না মামা তোমার কপালটা আসলে খারাপ আসিল কিন্তু মামা আমার কপাল কিন্তু চান কপাল আমার গার্লফ্রেন্ড আমার অনেক ভালোবাসে আর মামা আমিও কিন্তু আমার বন্ধু ঘর থেকে টাকা দাল লোয়া পরে লোয়া ঘুরি কিন্তু মামা ভালোবাসার কাছে টাকা পয়সা আসলে তুচ্ছ জিনিস কি কেউ যান মামা আপনার লেগে দোয়া করি মামা খালি জীবনে একটাই আফসোস যারে আম খাওয়া শিখাইলাম এখন আর আম খায় না মামা আপেল খুঁজে আর দুই দিন পর পর নতুন বয়ফ্রেন্ড লই আমার রিক্সায় উঠে কি কো মামা তোমার গার্লফ্রেন্ড তোমার জুসা তোমার রিক্সায় উঠে আমার বয়ফ্রেন্ড লইয়া মামা আমি যদি তোমার জায়গায় হইতাম তাইলে দুই ডালে দুই গালে ঠাড়া বয়রা দিতাম কি কো মামা আসলে হ তুমি দরকার হইলে আমার নাম্বার লয়ে নাও অগরে যখন পাইবা আমার নম্বরে কল দিবা দরকার হইলে আমি আইসা অগর থাবরা যামু হিলো থামাইছো কে আয় বর্ষি তো মামা নামেন ও আয় বর্ষো কত দিমু মামা আপনিই তো কইলেন পাইলেই কানের নিচে বাজায় দিতে আমারে হাতে হ্যান্ডেল পায়ে প্যাডেল যে পড়াইছে ওই জিনিসই তো এইটা এটাই তো এখন আপনার কপালে জুটছে আর আপনি কইলেন না রে দেখা উঠতে চায় না এই বাসে ওই হেলপারও আমার মতোই চাকরি করত ওরে চুইসা হেলপার বানায় দিছে এরপর আপনার ধরছে যাক মামা সাবধানে থাইকেন আমার ভাড়ারা দিয়ে দেন মামা চুষা শেষ হইলে যদি রিক্সা লাগে আমার মামা রিক্সা আমার পরিচিত আছে এলাকায় কি খেলা দেখাইলি রে টুম্পা শিখলাম